এটা সঠিকভাবে রোগটা নির্ণয় করার পরে যদি ঔষধ দেওয়া যায় মাস্ট এই রোগ ভালো হবে এতদিন পর্যন্ত যে তো রোগের ঔষধ পড়ে নাই সোরা মায়েদার 38 নাম্বার আয়াতটা পড়া লাগবে আস সার ইল্লা সারত ফাকাতু আইদিয়াহুমান বলেন নারী সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে যায় অবশ্যই তার হাত কেটে দেওয়া লাগবে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি আখের হাতে কি হবে সেটা আল্লাহ জানে এবার বাস্তবের দিকে নিয়ে আসেন আপনি কে কোন আদর্শ মানেন দল করেন আমি জানি না তো কোরআনের এই আয়াতটা যদি 53 বছর আগে যখন সংবিধান তৈরি হয়েছিল স্বাধীন করার পর ওই সময় যদি আমরা এই আইনটা জারি করে দিতে পারতাম আমার মনে হচ্ছে এই 24 সালে হাজারো মানুষের হাত শরীরে থাকতো না বিশেষ করে বড় বড় সর গুলো অনেকে মনে করছে চুরি করলেই হাত কেটে দাও তাহলে দেশে কারোর হাতি থাকবে না চুরি করলে হাত কাটা না ওটা যদি অভাবে চুরি করে তাহলে তার অভাব দূর করে দেওয়া লাগবে স্বভাব ভালো করে দেওয়া লাগবে স্বভাব ভালো করার জন্য যে পদ্ধতি গুলো আছে ওই হাসে ফেলা লাগবে আর যদি স্বভাবে চুরি করে কেউ আমার তো মনে হয় দেশে যারা বড় বড় চোর একটার তারও কোন অভাব নেই সবই স্বভাবে এটা মানুষের টাকা লাগে কত চুরি করে তাও যদি আপনি নিয়ে যেতে পারতেন আপনাকে আমি কিছু বলতাম না নৌকায় পার হচ্ছি আর মন ধরে যখন ধরেছে বন্ধু বলছে আমি একা ধারা খাব। ওই যে আল্লাহ বলি কোনটা ওই যে সারমানে ব্রহ্মান তো দাঁড়ি তো ওইগুলো দাঁড়ি কিনে আপনি কি করলেন বলেন তো এখন এই যে ডিম খাচ্ছেন উপর দিয়ে নিজ দিয়ে আরো তো জায়গা মতো পড়েন আমাদেরকে যে সমস্ত সালেনদের হাতে দিয়েছিলেন আপনাদের কেউ যদি এরকম সামনে কেউ পড়ে যায় ডিম দেখবেন জায়গা দিয়ে এই যে হাতের আঙ্গুল নখ দিলে ফেলে এগুলো রিমান্ডে দেখাচ্ছিল যে আমরা যে এইভাবে নখ তুলি এইরকম লোক জালেম শুধু ওদেরই আর জালেম নেই এখনো আছে এই জন্য আপনার কিছু হয়নি আজটা যদি কার্যকার থাকতো আপনি করতে না উপরে ডিম খাওয়া লাগতো না ধারাবাহিকতায় যেহেতু বিভিন্ন ঔষধ আছে এগুলো এখন সব জায়গায় প্রতিষ্ঠিত করা দরকার জান্নাত আপনি জাননাত আপনি বাংলাদেশে দেখতে পাবেন এটা নিয়ে এই নিয়ামতে সবাই আনন্দিত না হলাই যেহেতু এনবি জালেমদের জন্য কোরান এর কোনো ঔষধ নেই কোরান যত সুন্দর কথায় তাদেরকে শোনান তাদের একটু ক্ষতি হবে রাগ হবে এখানে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে অনেকের মনে আনন্দ নেই কিছু মানুষের মনে এখনো পর্যন্ত দুঃখ এখনো তাদের ক্ষতি বৃদ্ধি হতে আছে দিন যত যাবে সালেমের কোন সুসংবাদ নেই আরো পেসে পড়বে কারণ কি বলেন তো কারণ জালেম সারাই শব্দটা এত ভয়ঙ্কর মারাত্মক শব্দ

আল্লাহ বলেন আমি আল্লাহর মামলা হবে তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জলুম করছে এখন যায় এখন বলেন তো বাংলাদেশে আল্লাহর মামলার আসামি আছে না নে